Neel Bhattacharya ও sairity banerjee একসঙ্গে কাজ করেছেন বাংলা সিরিয়াল ঠিক যেন লাভ স্টোরিতে। তখন থেকেই তাদের দুজনের মধ্যে একটা মিষ্টি সম্পর্ক ছিল। যদিও তারা প্রেম করছেন কিনা জানা যায়নি, কারণ প্রকাশ্যে দুজনেই কেউই কখনো মুখ খুলেননি। নীল তো এখন কৃষ্ণকলি সিরিয়ালে জমিয়ে কাজ করছেন তিয়াশা ওরফে শ্যামার সঙ্গে। তার জুটি দর্শক পছন্দও করছেন। ঠিক এই সময় সোশ্যাল মিডিয়ায় সৈরতির সঙ্গে একটা প্রেমের ভিডিও বানিয়ে পোস্ট করলেন নীল। এই ভিডিওটা তারা আসামের লামডিংয়ে গিয়ে বানিয়েছিলেন। ভিডিও পোস্ট করে নীল লিখেছেন, এই মুহূর্তটা সবসময় আমাদের হৃদয়ের খুব কাছের। কি বলল সৈরতি? সঙ্গে সঙ্গে সৈরতিও তার নিচে লিখলেন, আমি খুব ভালোবাসি তোমায়। তাহলে কি সত্যি নীলের সঙ্গে সৈরতির সম্পর্ক অন্যদিকে ঘুরছে? নীলের পোস্ট দেখে তো তাই মনে হচ্ছে। আমাদের কাজে উৎসাহিত করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।